একবারের কথা, সমুদ্রের তীরের একটি ছোট্ট গ্রামে রহিম মিয়া নামে একজন মৎস্যজীবী বাস করতেন। তিনি প্রতিদিন গ্রামবাসীদের সঙ্গে সমুদ্রে মাছ ধরতে যেতেন। কিছু মাছ নিজের জন্য রেখে বাকিগুলো বিক্রি করে যা টাকা আসত তা দিয়েই তিনি দিন চালাতেন। পরিবার বলতে তার কেউই ছিল না, তাই তিনি প্রায় একাকিত্ব বোধ করতেন। একদিন মাছ বিক্রি করার জন্য তিনি পাশের গ্রামের যাবার সিদ্ধান্ত নিলেন। রাস্তায় এক অদ্ভুত মানুষের সাথে তার দেখা হয়। ওই মানুষটি বনের রাস্তার ধারে একটি বাঘের ছানাকে নিয়ে বসেছিল। কৌতূহলী হয়ে রহিম মিয়া তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি বাঘের ছানা নিয়ে বসে আছেন কেন? সেই ব্যক্তিটি ক্লান্ত কণ্ঠে তাকে প্রস্তাব দিলেন তার মাছগুলোর বিনিময়ে বাঘের ছানাটি নিয়ে নিতে। সেই ব্যক্তিটি বললেন যে তার কাছে কোনো টাকা নেই এবং তার পরিবার দুই দিন ধরে কিছু খায়নি। করুণায় রহিম মিয়া সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। মনে মনে তিনি আশা করছিলেন এই বাঘের ছানাটি তার একাকিত্ব দূর করে দিবে। রহিম মিয়া বাঘের ছানাটিকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরলেন। গ্রামের লোকজন যখন দেখল, তারাও কৌতূহল বসে জানতে চাইলেন তিনি বাঘের ছানাটি নিয়ে কি করবেন। তখন তিনিও আত্মবিশ্বাসের সঙ্গে বলতেন তিনি এটি পালন করবেন এবং পোষ মানাবেন। গ্রামের কিছু লোক তাকে সতর্ক করল যে বাঘের মতো বন্য প্রাণী পোষা বিপজ্জনক হতে পারে। তবে রহিম মিয়া তাদের মুচকি হেসে আশ্বস্ত করলেন যে তিনি সাবধান থাকবেন এবং পোষ মানিয়ে নেবেন। তিনি তার বাড়ির বারান্দায় একটি খাঁচা তৈরি করলেন এবং প্রতিদিন সেটিকে মাছ খাওয়াতেন। ধীরে ধীরে তিনি ছানাটির প্রতি ভালোবাসা দেখলেন এবং মাঝে মাঝে এটি নিয়ে গ্রামে ঘুরেতে বেড়াতেন। কেউ তাকে প্রশংসা করত, কেউ আবার ভয় পেত। সময়ের সঙ্গে সঙ্গে বাঘের ছানাটি তার একাকিত্বের সঙ্গী হয়ে উঠল। পাঁচ বছর পরে গ্রামের মানুষদের সতর্কতা সত্ত্বেও রহিম মিয়া বাঘটিকে পোষ মানিয়ে ফেলেছিলেন। একদিন রহিম মিয়া পাশের গ্রামে মাছ বিক্রি করতে রওনা দিলেন। গভীর বন ও পাহাড়ি পথ পার হওয়া যদিও ক্লান্তিকর ছিল, কিন্তু রহিম মিয়ার এসব সহ্য হয়ে গিয়েছিল। বাজারে পৌঁছে তিনি দ্রুত তার মাছ বিক্রি করলেন। তারপর এক কাপ কফি খেয়ে বাড়ি ফেরার প্রস্তুতি নিলেন। কিন্তু বাড়ি ফেরার পথে একটি বিপদ ঘটে। পাহাড়ের রাস্তায় একটি বিশাল ভূমিধসের ফলে পাহাড়ি রাস্তাটি বন্ধ হয়ে গিয়েছিল। গ্রামবাসীরা সবাই অনেক পরিশ্রম করছিল রাস্তাটা পরিষ্কার করার জন্য। তবে প্রচুর চেষ্টা করেও তারা একদিনে রাস্তা পরিষ্কার করতে পারল না। তাই বাধ্য হয়ে রহিম মিয়াকে ওই পাশের গ্রামেই কিছুদিন কাটাতে হল। পাঁচ দিন পর রাস্তা পরিষ্কার হলে রহিম মিয়া তাড়াতাড়ি বাড়ি ফিরলেন। বাড়িতে ঢুকেই তিনি দেখলেন তার বাঘটি খাঁচার এক কোণে বসে আছে। পাঁচ দিন কিছু না খাওয়ার পরও বাঘটি জীবিত ছিল, কিন্তু বেশ দুর্বল হয়ে গিয়েছিল। আবেগে পরে রহিম মিয়া খাঁচাটি খুলে বাঘটির কাছে গেলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে ক্ষুধা বাঘটির প্রাথমিক প্রবৃত্তিকে জাগিয়ে তুলেছিল, আর বাঘটি রহিম মিয়াকেই আক্রমণ করে বসল।
গল্পটির বাঘের আচরণ কিছু মানুষের প্রকৃতির সঙ্গে মিল পাওয়া যায়, বিশেষ করে যাদের প্রকৃত স্বভাব সহজে বদলানো সম্ভব নয়। যেমন বাঘকে যতই পোষ মানানোর চেষ্টা করা হোক না কেন, তার বুনো প্রবৃত্তি একটি মুহূর্তে ফিরে আসে। তেমনই কিছু মানুষ হয়তো তার বাইরের আচরণে পরিবর্তন আনতে পারে, কিন্তু তাদের প্রকৃত স্বভাব পরিস্থিতি অনুযায়ী আবার প্রকাশ পায়। আবেগ বা সহানুভূতির বশে প্রকৃতির নিয়ম উপেক্ষা করা উচিত নয়। মানুষ বা প্রাণী যার প্রকৃতি বদলানো সম্ভব নয়, তাদের স্বভাব মেনে নিয়ে দূরত্ব বজায় রাখাই শ্রেয়।